আচ্ছা, এবং সিএনজি তে কনভার্সন করা আছে।
হ্যাঁ, সিএনজি অকটেন ড্রাইভ,
আচ্ছা, ওকে, সিরিয়াল হচ্ছে তেইশ সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি, সিলভার কালার হচ্ছে মিনি জিপ।
তেইশ সিরিয়াল। হ্যাঁ, এটা টয়োটা কেমি জিপ, এটা দুই হাজার এক মডেল, দুই হাজার এক মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এটার পেপার আপ টু ডেট।
ওকে, যেটা আমরা কেমি জিপ বলি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, দুইটা আমার কাছে রয়্যাল ক্রাউন, এটা রাজকীয় গাড়ি, দুইটাই রাজকীয় গাড়ি।
ছোট দেখতেছি।
একটা হইলো রয়্যাল ক্রাউন লিমিটেড, এটা লিমিটেড ভার্সন, হ্যাঁ অরিজিনাল,
আচ্ছা না ভাই, আচ্ছা, এটা সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল।
চোদ্দ সিরিয়াল।
ওকে, এখানে তো কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই?
না না, এই গাড়িতে কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, একদম।
আচ্ছা, ও সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি আপন কার কালেকশন, আর আমার সাথে আছেন জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকেও আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন দেখতেছি ভাইয়া।
জি ইনশাল্লাহ।
আজকে আমরা পেপার আপডেট গাড়ি কত টাকার মধ্যে দিতে পারবো জাহাঙ্গীর ভাই?
পেপারস আপডেট গাড়ি পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশে পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট গাড়ি থাকবে।
জি হ্যাঁ, তারপরও আরেকটা আছে আমার কাছে, এটা হলো আল্টো গাড়ি, দুই হাজার সতেরো মডেল।
আল্টো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা মানে আরও কমে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, Papers update.
আরো কমে থাকবে। ওকে, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমার শোরুমটা হলো আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি।
হ্যাঁ,
এখানে আসলেই আমার এই আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
ওকে, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমি প্রথম একটা এক্স করোলা দিয়ে শুরু করি।
এক্স করোলা জাতীয় গাড়ি। হ্যাঁ, আচ্ছা, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
জি, এটা দুই হাজার ছয়ের মডেল।
দুই হাজার ছয়ের মডেল।
জি, দুই হাজার ছয়ের মডেল, সিলভার কালার, আর এটা রেজিস্ট্রেশন হলো দুই হাজার আটে।
হ্যাঁ, দুই হাজার আটে।
জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, না, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো জাহাঙ্গীর ভাই? আচ্ছা, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, তাই তো? ওকে, এটা সাউন্ড সিস্টেম, এসি, ইঞ্জিন কেমন পাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে.
আচ্ছা, ওকে, এসির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ পারফরম্যান্সটা ভালো পাবে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এসি, এবং এটার অল পাওয়ার পনেরোশো পনেরোশো, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
অল পাওয়ার পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সিএনজি তে কনভার্সন করা আছে।
হ্যাঁ, সিএনজি অকটেন ড্রাইভ,
আচ্ছা, ওকে, সিরিয়াল হচ্ছে তেইশ সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি, সিলভার কালার।
তেইশ সিরিয়াল,
যারা এক্স করোলা খুঁজতেছেন বিশেষ করে এই গাড়িটা আসলে দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। এবং ভিতরে ইন্টেরিয়র যদি আমরা দেখি, কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম ডোরের পেট থেকে শুরু করে সিলিং আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এবং সামনে পিছনে গ্লাস লাইটগুলো কি অবস্থা আছে জাহাঙ্গীর ভাই?
সামনে পিছে গ্লাস অরিজিনাল, সাইড গ্লাসগুলি অরিজিনাল, গাড়িটার ভিতরে কোনো খোলা কাটা নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, আর এই গাড়ির প্রাইস আমরা আজকে দিব
এক্স করোলা দুই হাজার ছয় মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা নিউ শেপের গাড়ি, একদম ফুল ফ্রেশ গাড়ি, এটার পেপারস আপ টু ডেট।
ফুল ফ্রেশ। আচ্ছা,
আর এটার প্রাইস দেখছি আমি তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
তেরো লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, সুযোগ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
জি, এরপরে আমি দেখাবো একটা triple one, hundred triple one, হ্যাঁ ক্রিস্টাল, এটা হলো ninety seven model, হ্যাঁ নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
Triple one crystal. আচ্ছা আচ্ছা আচ্ছা, ninety সেভেনের মডেল।
এই গাড়িটা সিএনজি অকটেন ড্রাইভ, সাদা কালার, আর এটা হলো আপনার তেরোশো একত্রিশ সিসি।
আচ্ছা আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি।
জি হ্যাঁ, চাকাগুলি এখনও এক বছর ইউজ করতে পারবে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ। এক বছর।
হ্যাঁ, না অল অপশন অটো না, এটা হলো আপনার অটো গিয়ার পাওয়ার স্টিয়ারিং, আর আপনার দরজাগুলি ম্যানুয়াল।
আচ্ছা, এটা অল অপশন অটো না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দরজাগুলো হচ্ছে ম্যানুয়াল।
জি
ওকে, এবং সাউন্ড সিস্টেম এসি সবকিছু ভালো তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এসি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ইঞ্জিন ওকে আছে।
আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল,
আচ্ছা, এটা সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল।
চোদ্দ সিরিয়াল।
ওকে, এখানে তো কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই?
না না, এই গাড়িতে কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ও সি
শুধু সামনে পিছে স্টিল বাম্পারটা লাগানো হয় নাই, আর বাকি সব কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার papers up to date.
Papers update.
হ্যাঁ, পেপারস আপডেট।
আচ্ছা, এটা প্রাইস আমরা কত দিচ্ছি ভাই?
এটার প্রাইস রাখছি আমি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ। আচ্ছা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, papers complete, A C complete, C N জি তে কনভার্সন করা আছে, তাই তো ভাই?
জি হ্যাঁ, তেরোশো একত্রিশ ক্রিস্টাল গাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখার মতন একদম, মানে গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, ভিতরে সাউন্ড সিস্টেমও আছে।
ওকে, চমৎকার একটা কন্ডিশন। আচ্ছা, এরপর থাকছে কি ভাই?
এরপরে দেখাবো আমি একটা করোনা প্রিমিও।
করোলা প্রিমিও
হ্যাঁ, করোনা প্রিমিও, এই গাড়িটা হলো দুই হাজার মডেল।
দুই হাজার মডেল। আচ্ছা
হ্যাঁ, দুই হাজার মডেল গাড়িটা কিন্তু একদম ফুল ফ্রেশ, এসি ইঞ্জিন একদম সাসপেনশন একদম সম্পূর্ণ ওকে।
আচ্ছা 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 আচ্ছা, Papers update
হ্যাঁ, papers up to date. হ্যাঁ, পেপারস আপডেট এবং গ্লাসগুলি সম্পূর্ণ অরিজিনাল। আর এটা হলো আপনার সিসি হলো ষোলোশো।
ষোলোশো all power, All power ষোলোশো।
হ্যাঁ, all power, all power. হ্যাঁ, all option auto, T V back camera সম্পূর্ণ ওকে আছে, এসি ইঞ্জিন ওকে আছে, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো জায়গায় কোনো খোলাকাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এবার সিএনজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা আছে।
আচ্ছা আচ্ছা, পেপারস কমপ্লিট না ভাই?
হ্যাঁ, পেপারস কমপ্লিট।
পেপারসও কমপ্লিট আছে।
হ্যাঁ,
গাড়ির ফুল গাড়িটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, ব্যাক সাইডে ভিউটা দেখেন মাশাআল্লাহ। এটা সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়ালের একটা, ইয়া সতেরো সিরিয়ালের একটা, সতেরো সিরিয়ালের একটা গাড়ি, all option auto, T V, sound system, everything.
সতেরো সিরিয়ালের গাড়ি,
আর এই গাড়িগুলো কিন্তু অনেক হেভি হয় ভাই, অনেক হেভি গাড়ি, অনেক হেভি একটা গাড়ি।
হেভি গাড়ি, এই গাড়ির উপরে কোনো গাড়ি হয় না, এত বডিগুলি এত শক্ত বডি। আর গাড়িটা মানে সিসি বেশি হওয়ার কারণেই এটার এসিটা পারফরমেন্স একদম মানে যে ভরপুর, যেটা বলার বাইরে।
আচ্ছা, ভরপুর আছে। আচ্ছা, একদম ছোট করে বলে দেন জাহাঙ্গীর ভাই।
এটার প্রাইস রাখছি আমি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ Asking price.
ছয় লাখ পঞ্চাশ, অল ওভার ওকে। তারপর আপনি
আসলে কথা বলার সুযোগ থাকবে, কারণ গাড়িটা যেই দেখুক আসলে গাড়ি চালাবে, দেখবে, দেখার পরে কোনো যদি কাজ থাকে সেটা আমি রিকভার আমাকে বলবে, আমি করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Okay, thank you very much. আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে ভাই?
নেক্সটে আমি দেখাবো একটা আইএসটি গাড়ি।
আইএসটি।
হ্যাঁ, আইএসটি গাড়ি, এই যে দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার বলে দশের রেজিস্ট্রেশন।
এই যে আইএসটি গাড়িটা একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এটা সিসি কত ভাই?
এইটার সিসি তেরোশো।
তেরোশো সিসি, আইএসটি তেরোশো সিসি, বারো সিরিয়াল বাম্পার করা আছে।
জি হ্যাঁ
আচ্ছা, এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল না ভাই?
হ্যাঁ, সামনে পিছে গ্লাস, শুধু সামনে পিছে না, এটা সম্পূর্ণ জায়গায় স্টিকারগুলি আছে যে গ্লাসের, যে এখন পর্যন্ত স্টিকারগুলি ওঠে নাই।
আচ্ছা
আর এটা all option auto।
All option auto. আচ্ছা আচ্ছা, All option auto, তেরোশো সিসি।
হ্যাঁ, all option auto। হ্যাঁ, তেরোশো একত্রিশ সিসি।
এই যে গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ এই যে গ্লাসগুলো অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সিএনজিতে কনভার্সন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লাইটগুলি দেখছেন সম্পূর্ণ অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল, মাশাআল্লাহ, অনেক ফ্রেশ কিন্তু দেখেন,
হ্যাঁ, সামনে পিছে স্টিল বাম্পারও লাগানো আছে। আর অ্যালয় চাক্কাগুলি এখনো এক বছর ইউজ করতে পারবে।
এক বছর
হ্যাঁ, এক বছর ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন প্রত্যেকটা সুইচ ওকে আছে।
দেখেন মাশাআল্লাহ। এটা অরিজিনাল সিট, কোনো কাভার করা হয় নাই, দেখছেন অরিজিনাল সিট এবং সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, পেপারস কমপ্লিট, তেরোশো সিসি।
হ্যাঁ, অরিজিনাল সিট।
আর এটা প্রাইস আমরা আজকে দিব কত টাকা ভাইয়া?
এই আইসিট হলো আপনার দুই হাজার চার মডেল, দুই হাজার দশের registration, papers up to date.
আচ্ছা,
আর এটি এইটার দাম রাখছি আমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ। হ্যাঁ জি।
ওকে, নেক্সট আমাদের কি থাকবে ভাই?
নেক্সটে আমি একটা একটা ছোট মিনি জিপ দেখাবো।
মিনি জিপ।
হ্যাঁ, টয়োটা কেমি।
আচ্ছা, কেমি জিপ।
হ্যাঁ, কেমি জিপ, এটাকেও কিন্তু তেরোশো একত্রিশ সিসি।
আচ্ছা আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি,
হ্যাঁ, জিপের ভিতরে একদম ছোট একটা জিপ, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এই জিপটা।
ছোট জিপ,
আর এটা টয়োটা কোম্পানির, জাপান।
টয়োটা, হ্যাঁ
আর এই এই গাড়িটা কিন্তু all option auto।
All option auto,
হ্যাঁ, অল অপশন অটো। চাকাগুলি তো দুই বছরেও শেষ করতে পারবে না।
চাকা তো সবগুলো আলহামদুলিল্লাহ দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু সিএনজিতে এই কনভার্সন করা আছে।
কনভার্সন করা আছে। আচ্ছা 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 আচ্ছা
আর টিভি ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা, পেপারসও কমপ্লিট।
হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ। দেখেন এই যে প্যাডগুলি দেখেন সম্পূর্ণ অরিজিনাল, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
আচ্ছা আচ্ছা, পেপারসও কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, পেপারসও complete, A C engine hundred percent okay আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পেপারস কমপ্লিট এবং তেরোশো একত্রিশ সিসি একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল, গ্লাসগুলি অরিজিনাল, এই যে স্পেয়ার চাক্কা সম্পূর্ণ ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, জিপ তো জিপই, মানে যারা জিপের শখ মিটাতে চান তাদের জন্য হচ্ছে কম বাজেটে যারা জিপের শখ মিটাতে চান তাদের জন্য হচ্ছে মিনি জিপ।
হ্যাঁ হ্যাঁ, এটা টয়োটা কেমি জিপ, এটা দুই হাজার এক মডেল, দুই হাজার এক মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
ওকে, যেটা আমরা কেমি জিপ বলি। হ্যাঁ, আচ্ছা,
এটার পেপার আপ টু ডেট।
ছোট করে
হ্যাঁ, একদম পেপারস আপ টু ডেট, গাড়িতে কোনো কাজ নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটার প্রাইস রাখছি আমি ছয় লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার আস্কিন প্রাইস।
ছয় লাখ আশি। আচ্ছা, ওকে ওকে, ছয় লক্ষ আশি হাজার টাকা।
জি,
নেক্সট আমাদের থাকবে আরেকটা চমৎকার গাড়ি,
এটা হলো আপনার নিশান সাফারো।
নিশান সাফার।
হ্যাঁ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল গাড়িটা সানরুফ আছে, এই যে সানরুফ।
আচ্ছা আচ্ছা, সানরুফ সহ।
হ্যাঁ, সানরুফ সহ একদম গাড়িটা ফুল ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অকটেনে চালিত, অনলি অকটেনে।
অনলি অকটেন, নিকেল হ্যান্ডেল, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, অনলি অকটেনে। এটা এটা সিসি দুই হাজার। আর এটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, ভিতরে ইন্টেরিয়ারটা বিস্কিট এবং all option auto।
All option auto, মাশাআল্লাহ।
জি
এটাতে হ্যান্ড রেস্ট আছে, উডেন, নিকেল হ্যান্ডেল, সানরুফ, আবার সানরুফও কমপ্লিট আছে,
হ্যাঁ, এবং সানরুফটা সানরুফও রানিং। হ্যাঁ, সম্পূর্ণ গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, blue colour, papers up to date.
Paper update.
হ্যাঁ, পেপারস আপডেট।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস রাখছি আমি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা চাওয়া দাম না ভাই?
এটা সাত লাখ পঞ্চাশ একদম মানে রিজনেবল প্রাইস। এই প্রাইসে নিশান সাফারো গাড়ি সহজে কেউ পাবে না, কারণ দুই হাজার তিনের মডেল এবং সানরুফ রানিং, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ full fresh, A C engine hundred percent okay.
পাবে না। মডেল হচ্ছে তিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই প্রাইসে পাওয়া সম্ভব হ্যাঁ,
না, নিশান সাফারো এটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা এই পাশে চমৎকার গাড়িটা, এই গাড়িটা একটু দেখিয়ে দিই, আউটল্যান্ডার।
এটা হলো নিশান আউটল্যান্ডার। হ্যাঁ, এটা দুই হাজার একের মডেল।
আচ্ছা,
এটা কিন্তু all option auto।
All option auto,
হ্যাঁ, অল অপশন অটো। এই গাড়িটা কিন্তু অনলি আপনার অকটেন চালিত, Only octane.
অনলি অকটেন। আচ্ছা আচ্ছা, অনলি অকটেন দেবেন, all option auto, paper complete না ভাই?
হ্যাঁ, না, এটা পেপার ফেল আছে ভাই।
পেপারস ফেল না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পেপারস ফেল। যারা ফেল অবস্থা নিতে চান নিতে পারবে না।
হ্যাঁ, আমি এটা দুই হাজার বাইশ সাল থেকে পেপার ফেল, একদম সম্পূর্ণ ওকে আছে, A C engine hundred percent okay আছে।
আচ্ছা দেখছেন, একদম ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম এবং সামনে হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল। এই যে দেখেন, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। আর এটা হলো আপনার পেপারস ফেল দুই হাজার বাইশ সাল থেকে। এই আউটল্যান্ডারটা প্রাইস রাখছি আমি একদম কমের ভিতরে দিয়ে দেবো এই ফেল অবস্থায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ছয় লাখ পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
ওকে, এরপর আমরা এই পাশে দেখা একটা রাজকীয় গাড়ি।
এরপর আমি যেটা দেখাবো ওটা আমি পরে দেখাই ভাই, রাজকীয় গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে
এরপর দেখাবো এটা হলো আপনার K R forty two road tourer, K R forty two road tourer, এবং এটা original dual A C, Dubai fitting.
road ডোরা, হ্যাঁ dual AC.
এই যে দেখেন, original dual A C, Dubai fitting.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, এই গাড়িটা রোড টুরা, কে আর ফর্টি টু রোড টুরার মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এবং কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই, বডি কিট করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্সন করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ, all option auto।
আচ্ছা, All option auto.
হ্যাঁ, এবং সম্পূর্ণ গ্লাসগুলি অরিজিনাল, বডিটা অরিজিনাল, এখন পর্যন্ত গাড়িটাতে কোনো হাত দেওয়া হয় নাই। চা হ্যাঁ, এটা paper up to date, ভরপুর পেপারস।
এটা পেপারস কি অবস্থা জাহাঙ্গীর ভাই? update. আচ্ছা
আর এটার আপনার চাকাগুলি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এখনো এক বছর ইউজ করতে পারবে, এতে কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা
A C engine hundred percent okay, A C hundred percent cool.
আচ্ছা আচ্ছা, এসি কমপ্লিট আছে।
আর এই যে সম্পূর্ণ এই গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
বডিটা অনেক হেভি না ভাই?
হ্যাঁ, এটা black cherry, cherry colour.
Cherry, হ্যাঁ
হ্যাঁ, অল অপশন অটো। আপনি ভিতরে একটু দেখাই দেন। হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
মাশাআল্লাহ। এই কাজ করে না ভাই?
হ্যাঁ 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 প্রত্যেকটা সুইচ কাজ করে।
প্রত্যেকটা সুইচ কাজ করে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, টিভি সাউন্ড সিস্টেমও ভালো আছে, এসিও কমপ্লিট আছে, পেপারসও কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ, এসিও কমপ্লিট আছে। হ্যাঁ, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, কোনো জায়গায় কোনো ঝুড়িতে কোনো এখন পর্যন্ত খোলা কাটা নেই।
আচ্ছা আচ্ছা, এদিকে আবার সুন্দর একটা চমৎকার ময়ও আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি,
এই যে দেখেন চাকাগুলা আলহামদুলিল্লাহ।
একদম মানে রোড টোরার ভিতরে সবচেয়ে হাই গ্রেড এবং সবচেয়ে অরিজিনাল একটা গাড়ি। এই এই গাড়িটা মানে অরিজিনাল অবস্থায় আছে, পেপারস আপ টু ডেট।
আচ্ছা,
এই কেআর ফোর্টি টু আপনার রোড টু রাডার প্রাইস রাখছি আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা একটা দেখাই জিপ কোয়ালিটি গাড়ি। হ্যাঁ,
এটা একটা ছোট জিপ র্যাভ ফোর, এটা নাইনটি ফাইভ মডেল।
রাইট,
এই গাড়িটা কিন্তু অকটেনে চালিত, অনলি অকটেন।
অকটেন, Only octane.
হ্যাঁ, অনলি অকটেন চালিত নাইনটি ফাইভ মডেলের গাড়ি, অরিজিনাল কালার। এই কালারটা অরিজিনাল এবং ভিতরের অল অপশন অটো, ভিতরে A C engine hundred percent okay আছে, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
আচ্ছা, সানরুফ আছে, সানরুফ আছে, এই দেখেন সানরুফ, সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফ আছে,
পেপারস কি অবস্থা আছে জাহাঙ্গীর ভাই? এটা ফেল আছে না?
এটার পেপার ফেল আছে। হ্যাঁ, এটারও পেপার দুই হাজার বাইশ সাল থেকে ফেল, এবং আমি এই ফেল অবস্থায় বিক্রি করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরও যদি কেউ চায় যে পেপারস কমপ্লিট করে নিবে, সেটা
আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে,
সরকারকে টাকা দিবে, করে করে দেওয়া যাবে, কিন্তু আমি এই ফেল অবস্থায় বিক্রি করবো আর কি।
কোনো সমস্যা নেই। আচ্ছা, এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, বডিটা অনেক হেভি, অরিজিনাল কালার, তাই না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন জাহাঙ্গীর ভাই?
এই র্যাভ ফোরটার দাম রাখছি আমি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ।
আমি এটার দাম আরও কমায় দেবো, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ডিসকাউন্ট এই ফেল অবস্থায় এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
দেন আরেকটু কমা দেন। হ্যাঁ, এক লাখ ডিসকাউন্ট, এক লাখ টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, পাঁচ লাখ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর থাকবে আমাদের কি ভাইয়া?
এরপরে যে রাজকীয় গাড়িটা দেখাবো এটা হলো আপনার রয়্যাল ক্রাউন।
রয়্যাল ক্রাউন তো অলরেডি দুইটা আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আমার কাছে রয়্যাল ক্রাউন, এটা রাজকীয় গাড়ি, দুইটাই রাজকীয় গাড়ি। একটা হলো রয়্যাল ক্রাউন লিমিটেড, এটা লিমিটেড ভার্সন, এটা হলো আপনার দুই হাজার তিনের মডেল।
আচ্ছা, তিনের মডেল, গাড়ি রে হেভি ভাই,
হ্যাঁ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা বিস্কিট এবং অনলি অকটেনে চালিত, অনলি অকটেন।
দেখেন, ও অনলি অকটেন, মানে রাজুকি একটা ভাব যেটা বলে।
হ্যাঁ, দুই হাজার সিসির গাড়ি,
সিসি হচ্ছে দুই হাজার, all option auto।
All option auto, এবং গাড়ি দেখার মতন আনটাচ গাড়ি,
দেখছেন গাড়ি, দেখছেন?
আনটাচ গাড়ি। এই গাড়িগুলি যারা ব্যবহার করে এরা অবশ্যই
আরে বাবা, অনেক ক্রাউন
অনেক সেফে ব্যবহার করে, কারণ এই গাড়ি সহজে কোনো গাড়ির সাথে লাগেও না, যার ধরুন গাড়িগুলি একদম অক্ষত অবস্থায় আছে।
কত
হ্যাঁ, এই যে তেইশ সিরিয়াল দুই হাজার আটের registration, Royal Crown limited version. হ্যাঁ, একটা
এটা? C N G L P G octane, only octane, only octane,
এইটা অনলি অকটেন। হ্যাঁ, এই যে দেখেন মনোগ্রাম আছে, রয়্যাল ক্রাউনের মনোগ্রাম জায়গায় জায়গায় আছে, এখানে আছে, এখানে আছে, এবং এই গাড়িটার সামনে পিছে গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ গাড়িটা কোনো কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলা কাটা নেই।
accident history নাই। আচ্ছা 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 আচ্ছা,
আর এই গাড়িটা papers up to date.
Paper subject
হ্যাঁ, পেপারস আপডেট। এই গাড়িটার প্রাইস রাখছি আমি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ আস্কিন প্রাইস, আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
বিশ লাখ পঞ্চাশ সুযোগ থাকবে।
হ্যাঁ, এরপরে আরেকটা রয়্যাল ক্রাউন, এটা ব্লু কালার।
আচ্ছা, এরপর আমরা আরেকটা রয়্যাল ক্রাউন,
এই গাড়িটা দেখেন, এই গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটাও দুই হাজার সিসি।
এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটাও দুই হাজার সিসি। আপনার গাড়িটা কিন্তু মানে কি বলবো, নাইনটি সিক্স মডেল। এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
এটা কি তেলের গাড়ি ভাই?
না, এটা আপনার এলপিজি সিএনজিতে কনভার্সন করা।
সিএনজি করা আছে না?
জি
এবং এটা সিটগুলো হচ্ছে অরিজিনাল সিট, কোনো কাভারও করা হয়নি,
হ্যাঁ, অরিজিনাল। এই দোনোটা ক্রাউন গাড়ির এই সিটগুলি পাইবেন অরিজিনাল, বডি পাইবেন অরিজিনাল, কালার পাইবেন অরিজিনাল। এখন পর্যন্ত কালারও করা হয় নাই।
অল অপশন অটো।
হ্যাঁ, অল অপশন অটো।
আচ্ছা, পেপারস কমপ্লিট ভাই? এটা
এটা এলপিজি করা, এলপিজিতে কনভার্সন করা।
পেপারস কি অবস্থা আছে ভাই জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, Papers up to date.
Papers update?
হ্যাঁ, পেপারস আপডেট।
আচ্ছা
এই রয়্যাল ক্রাউন, এই দুটোটা গাড়ি রাজকীয় গাড়ি, দুটোটা গাড়ির পেপারস আপ টু ডেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই। এই যে দেখেন সামনের লাইটগুলি, পিছনের লাইট সম্পূর্ণ অরিজিনাল। আর চাকাগুলি যে অবস্থায় আছে এখনও এক বছর ব্যবহার করতে পারবে।
এক বছর।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস ছোট করে বলে দিয়ে
এটার এসিও হান্ড্রেড পার্সেন্ট ওকে, পেপারসও হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। হ্যাঁ, আর প্রত্যেকটা গাড়ি মালিকানা মানে ট্রান্সফার ওনারশিপের জন্য কোনো প্রবলেম নাই, any time Any time.
any time. আচ্ছা,
যেহেতু বর্তমানে বিআরটি বন্ধ আছে, এটা সরকারিভাবে আপাতত বন্ধ আছে, যখন খুলবে সাথে সাথে আমার মালিকানা চেঞ্জ করা যাবে।
না যখন খোলা থাকবে। আচ্ছা, ছোট করে বলে দেন ভাই।
এটার প্রাইস রাখছি আমি একদম অল্পের ভিতরে বলে দেই, তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা।
জি
আচ্ছা, তেরো লক্ষ টাকা। আমরা এই পাশে যেটা ছিল এটা দিচ্ছি আমরা বিশ লক্ষ টাকা, বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ওটা বিশ লাখ পঞ্চাশ।
ওকে, আচ্ছা, নেক্সট আমরা এই পাশে এই চমৎকার
হ্যাঁ, ওটা দুই হাজার তিনের মডেল। নেক্সট টাইমে আমি আরেকটা গাড়ি দেখাবো। এই গাড়িটা হলো ভাই নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড, এটা কিন্তু দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় দশে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আপনার অনলি অকটেনে চালিত, অনলি অকটেন।
অনলি অকটেন,
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই গাড়িটার, এটা মাত্র বাউন্ন টাকায় সারা বছর, মাত্র বাউন্ন টাকা।
মানে বাউন্ন টাকা টোকে ট্যাক্স।
হ্যাঁ, বাউন্ন টাকার ট্যাক্স টোকেনে এই গাড়িটা চলবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটাতে কোনো আয়কর লাগবে না, না না কোনো আয়কর লাগবে না।
কোনো আয়কর লাগবে না।
এবং ভিতরে দেখছেন সিটগুলি একদম ফ্রেশ, আর ইন্টেরিয়রটা আপনার একদম এই যে উডেনটা দেখছেন, আর এই সম্পূর্ণ বিস্কিট কালার উডেন, আপনার interior biscuit colour, A C engine hundred percent okay, all option auto.
আচ্ছা আচ্ছা, All option auto,
হ্যাঁ, সিসি পনেরোশো
দেখেন সিসি পনেরোশো, অল অপশন অটো এবং বাউন্ন টাকা ট্যাক্সে আপনি সারা বছর চালাতে পারবেন।
অটো ট্যাক্স টোকেন। হ্যাঁ, এবং বর্তমানে এই গাড়িটার পেপারসও আপ টু ডেট।
এটা তেলের গাড়ি ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি,
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো খোলা কাটা নাই, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে এই গাড়িটা, একদম অরিজিনাল।
এবং সামনে পিছনে গ্লাসগুলো কি অবস্থা ভাই জাহাঙ্গীর ভাই?
এই যে দেখেন না, এই পেপার ইয়েটা আপনি স্টিকারটা উঠাই ফেলছে, তারপর অরিজিনাল আছে।
এই যে স্টিকারটা। আচ্ছা আচ্ছা
এই যে নাম্বার প্লেটের স্টিকার আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর অরিজিনাল নিশানের গ্লাস, এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন নিশান।
লেখা আছে এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে। এই যে লাইটগুলি সব অরিজিনাল, জাপানি।
জাপানি।
হ্যাঁ, জাপানি।
আচ্ছা, সিসি পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো
আচ্ছা, পেপারস আপডেট, কোনো কোনো কাজ নেই,
আপডেট। এই গাড়িটা কোনো কাজ নেই একদম, মানে গাড়িটা এই মুহূর্তেই মানে যে কোনো লোকেই মানে সাথে সাথেই ব্যবহার করতে পারবে, কোনো কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলা কাটা নেই।
ব্যবহার করতে পারবে একদম ছোট করে বল। আচ্ছা
প্রত্যেকটা জায়গায় এবং প্রত্যেকটা জায়গা দেখেন সাউন্ড সিস্টেম পর্যন্ত সম্পূর্ণ ওকে আছে, শুধু টিভি ব্যাক ক্যামেরাটা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ঝুড়িগুলি একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা
এই নিশান ব্লুবার্ডটা আপনার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, অনলি বাউন্ন টাকার ট্যাক্স টোকেন, সারা বছর বাউন্ন টাকার ট্যাক্স টোকেনে চালাবে, তার কোনো আয়কর দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই অবস্থায় এই গাড়িটার প্রাইস রাখছি আমি এগারো লক্ষ টাকা আস্কিন প্রাইস। আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, আমার গাড়ি চালাবে, দেখবে, যদি কোনো কাজ থাকে সেটা আমি করে দেবো।
এগারো লক্ষ টাকা।
হ্যাঁ, এগারো লক্ষ টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, ওকে। যারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবে তারা আসলে কিভাবে আসতে পারে?
আমার এখানে আসলে মিরপুর এক নম্বর দিয়ে আসতে পারে, গাবতলী দিয়ে আসতে পারে, হ্যাঁ যে কোনো জায়গা দিয়ে আসতে পারে, আশুলিয়া দিয়ে আসতে পারে।
আচ্ছা
আসলে মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে আসলেই আমাকে আমার স্ক্রিন নাম্বারে আমার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা আমার ব্যানারে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা,
আপন কার কালেকশন, এটা হলো লালকুঠি বাজারে ঠিক অপোজিট, এখানে আসলে আমার এই আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
ওকে,
আর আমার আরও কিছু গাড়ি আছে, একটা মারুতি সুজুকি আল্টো আছে, একদম দুই হাজার সতেরো মডেল, গাড়িটা একদম ইনটেক অবস্থায় আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
ওটা অবশ্য সিসি কম, এক হাজার সিসি, এবং ওটার গিয়ারটা ম্যানুয়াল। ওই গাড়িটা আমার এখানে জায়গা নাই, এই জন্য আমার গোডাউনে রাখছি।
হ্যাঁ প্রচুর গাড়ি ভরপুর।
তারপরে নিশান আউটল্যান্ডার আছে, এই গাড়িটাও আমার বাইরে আছে, ওই গাড়িটাও আমি এখন ঢুকাতে পারতেছি না। হ্যাঁ, আরও বেশ কিছু গাড়ি আছে, এই গাড়িগুলি পর্যায়ক্রমে এখানে চলে আসবে।
Okay, thank you very much Jahangir ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।